ভাই, একটি নাতে রাসূল রাখার চেষ্টা করলাম, তার একটি গান করব, করে বসবো। তো হলুদ বাইরে কই, আমি আপনারা ছাড়া আর কোয়ার জায়গা দেখি না, আপনারই কই গানটা যে আপনার সাথে হইব। এই আপনি এই সাইড, হ্যাঁ, চাইরজনই তো, চাইরজনরে যে উপদেশ দিচ্ছেন, এই উপদেশ এর চেয়ে বড় উপদেশ দেওয়ার মতো আমার কোনো কিছু নাই। কারণ গান কে না জানে কন তো? এখানে আপনারা যারা আসছেন, একটা লোক বুকটার মধ্যে হাত দিয়ে বলতে পারবেন না যে আমি গান জানি না। ঠিক, হয়তো গান না, তবে গান মনের অজান্তে গায়ালেন যদি কেউ আয়রে, তেই মনে হয় আমি তো গান গাইতেছি রে। আছে না এরকম? দেখবেন গুনগুনাইতেছে, গান গাইতেছে, গাইতেছে, মানে এই হে যে হে, এটা তার মনে নাই। মনের মধ্যে এমন দুঃখ লাগছে, নাহলে এমন শোক লাগছে, গাইতেছে, গাইতেছে, যেই কেউ আয়া পড়ছে সামনে, তখন মনে হয় আমি তো গান গাইতেছি রে। আছে না? তখন গানটা বন্ধ করে দেয়। তখন এই যেটা শুনে, এটা একটু মুচকি হাসি মারে। মানে এরকম ঘটনা আমার বেলা ঘটছে, তা আমার বেলা যে ঘটছে, আরেকজনের বেলা যে ঘটতো না, এটা কি বিশ্বাস কি? ঘটবে, এই কামগুলো ঘটে। তো গান জানে না মানুষ নাই, পাগলেও গান জানে, বুবাও গান জানে, কিন্তু প্রকাশ করতে পারে না। বুবার বুক ফাইটে মরে, দুঃখ বলবে কার কাছে? গান সকলেই জানে, কিন্তু গান শোনানোর মতো গান জানে কয়জন? তোর গান তুই গেয়ে যদি জুড়ায় তোর প্রাণ, তাহলে জুড়াবে অন্যের প্রাণ, নতুবা আর কোনো ভাও নাই। তারা দেখতেও বালা, গান গায়ও বালা, সবকিছুই বালা। সমস্যা খালি কোনটা? ওই যে দূরাত যাওন লাগে, দূরাত যাওন লাগে, এইটা হইল সমস্যা। তোমরা একটা আইন করো যে আমরা আর দূরে যাব না, তাহলে যারা লাগে দূরাত যাওন লাগে, আমার মনে হয় তারাই ইনশাল্লাহ আইব। এর জন্য একটা সালাম সরকার একটা গান আছে, দেখিতে ভালো, এই গাইছে ভালো, হ্যাঁ, এই মিষ্টি কথা কয় ভালো, দেই আমার মন কাইরা নিল, বাউলা গান শোনাই আমায় পাগল বানাইলো।
গায়ও ভালো।
তাহলে বাউলা গান শোনাই আমায় পাগল বানাইলো। এইটা গেরামের মাইয়া শহরে আইসা ভাবের চাইতে ভঙ্গি বেশি প্রমাণ করিল। হ্যাঁ, ওই গানের টানে দূরের মানুষ কাছে আনিল। তাহলে যদি এই যে যাওয়াটা বন্ধ হয়ে যায়, তাহলে যারা বললো যাও না, আরে তোমরা তো এমনি তোমরা দেখলে তোমরা কাছে আইব কি? তোমরা তো চুমুক, আর যারা আছে এরা ললুয়া।
লুয়া।
যারা লাগে যাও হেরা ললুয়া। তোমরা না যায় দেখো, অকরে বুকটা দাঁত দিয়ে কইলাম, তারা ঠিকই আসবে। তুই যাও যে, এই কারণে এই বাউল বিষয়টা আর থাকে না। এই গানের সুরে দূরের মানুষ কাছে আনিল, সুর বালা, ব্যক্তাই বালা, খালি যাওয়াটা ফিরাই আলাও, সব ঠিক হয়ে যাবে।
বাহ, বেটা।
এর চেয়ে বালা করে আর আপাতত কইতে পারলাম দন্তার নায়িকারে না। আবেদ আলী সাহেব একটা গানের মধ্যে বলছে, আমি এইবার মরলে পুরুষ হইব প্রাণ সখী গো, আর আমি হইব না কুলো বালা। আর আমি আল্লাহর কাছে কি কই জানো? আল্লাহর তে কই, আল্লাহ, আর একবার কোনো কর্মে কোনো ফলে যদি আমারে আবার মানব কুলে পাঠাও আল্লাহ গো, তাহলে যদি মানব কুলে দেওয়াই, তাহলে দুইটা আবদার আল্লাহর কাছে। কি? একটা হলো সেরি বানায় পাঠাইবো, আর একটা হলো আমি এতে গান গাইতাম পারি।
বাহ, বেটা, বাহ।
আর এই যে বিষয়টা, যারা এই মাইক্রোফোন লইয়া যায় 3 মাইল, এই বিষয়টা যেন আল্লাহ মনে রাখায় আমারে। আমি যাইতাম না, আমার বললো আয়। তো আমি আরেকটি গান গেয়ে বসবো আমার ভাবে যে দরবার।